আচ্ছা, আমার নাম লেমন বম।
কি নাম আপনার দাদা? লেমন বম। আছেন হচ্ছে দার্জিলিং পাড়ায়।
জি।
আজ আপনাদের এই সুন্দর এই পাড়ায় আমরা এসে মুগ্ধ। আর এই নামটা দেওয়ার কারণটা কি? দার্জিলিং পাড়ার নাম হওয়ার কারণটা কি?
দার্জিলিং পাড়ার নাম দেওয়ার কারণটা হচ্ছে আপনার ওইটা আমার কোন সালে যে এটা সঠিক এখনো বলতে পারে নাই। আপনার ওই পাটা রাখতেছে আমাদের না, ওই চিটাগং হাই কমিশনার এসে আমাদের দার্জিলিং পাড়ার নামটা রাখতেছে আর কি।
আহ, উনি নাম রেখে গেছে, কি কারণে এটা আপনাদের এই অবগত নাই?
না, ওইটা হচ্ছে আপনার উনি এ- এখানে এসে বেশি নাকি ঠান্ডা লাগছে, ওই একই ইন্ডিয়া দার্জিলিং এর মতো পরিবেশটা দেখতেছি আর কি।
That's good, good, very good. This is correct idea. Another question, এই পাড়া মানে পরিচ্ছন্ন রাখার জন্য কার্যকরী ভূমিকাটা কারা নিচ্ছে?
জি।
যে এই পাড়াটা সুন্দর রাখতেছেন, খুবই পরিচ্ছন্ন, কোনো ময়লা আবর্জনা নাই, যেটা আমরা সচরাচর শহরে দেখি না।
জি।
আপনাদের পাড়াটা আসলে অনেক লোক বাস করে, কতজন লোক বাস করে এখানে?
এখানে ছত্রিশ পরিবারের মধ্যে আমাদের দুইশো একষট্টি লোক সংখ্যা থাকে।
দুশো একষট্টি জন লোক একসাথে বাস করার পরও কোনো ময়লা আবর্জনা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
জি।
এই জন্য আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাই। আমরা এসে এত সুন্দর পরিপাটি একটা জায়গা দেখতেছি। ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you.